আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, সকলকেই Journey to Arabic রিহলাতুন ইলাল আরাবিয়া ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের আরও একটি ক্লাসে স্বাগতম। আজ আমরা আল জুমালুল মুস্তামালাতু ফিস সফি, শ্রেণীকক্ষে ব্যবহার হয় এমন বাক্যসমূহ আরবি বাংলায় এবং ইংলিশে অষ্টম পাঠ আলোচনা করব ইনশাআল্লাহ। তো চলুন শুরু করা যাক। খুয কুররাসাতাক ওয়া হাল্লিল হিসাব, তোমার খাতা নাও এবং অঙ্কটি সমাধান করো। খুয নাও, কুররাসাতাক তোমার খাতা বা তোমার কপি, ওয়া এবং, হাল্লিল সমাধান করো, আল হিসাব অঙ্ক। খুয কুররাসাতাক ওয়া হাল্লিল হিসাব, তোমার খাতা নাও এবং অঙ্কটি সমাধান করো। ইংলিশে বলতে পারি take out your notebook and solve the maths. ইকরা দপ্তান, ভালোভাবে পড়ো। ইকরা পড়ো, দপ্তান ভালোভাবে বা যথাযথভাবে। তো ইকরা দপ্তান ভালোভাবে পড়ো। ইংলিশে বলতে পারি রিড প্রপারলি। দরসুল গদি মিন আশারাতি ইলা ইশরিনা সফহা, আগামীকালকের পড়া দশ থেকে বিশ পৃষ্ঠা পর্যন্ত। দর্শন মানে পাঠ বা পড়া, আল গদ মানে আগামীকাল, মিন থেকে, আশারাতুন দশ, ইলা পর্যন্ত, ইশরিনা বিশ, সফহাতান পৃষ্ঠা। তো দরসুল গদি মিন আশারাতি ইলা ইশরিনা সফহা, আগামীকালকের পড়া দশ থেকে বিশ পৃষ্ঠা পর্যন্ত। ইংলিশে বলতে পারি the lesson for tomorrow from page ten to twenty. ইবদা মিনাল বিদায়াতি মাররাতান উখরা, আবার প্রথম থেকে শুরু করো। ইবদা শুরু করো, মিনাল বেদায়াতে প্রথম থেকে, মিন থেকে, আল বেদায়া প্রথম বা শুরু, মাররাতান বার, উখরা আবার, তো মাররাতান উখরা আবার। ইবদা মিনাল বিদায়াতি মাররাতান উখরা, আবার প্রথম থেকে শুরু করো। ইংলিশে বলতে পারি start from the beginning again. কুন হাদিআন শান্ত হও, কুন হও, হাদিয়ান শান্ত, তো কুন হাদিআন শান্ত হও। ইংলিশে বলতে পারি কিপ কোয়াইট। লিমাযা তুশাউয়িশু ফিল ফাসলি, ক্লাসে বিরক্ত করছো কেন? লিমাযা কেন, তুসাউবিসু বিরক্ত করছো, ডিস্টার্ব দিচ্ছ, ফিল ফাসলি ক্লাসে, আল ফাসলু শ্রেণীকক্ষ। তো লিমাযা তুসাউবিসু ফিল ফাসলি, ক্লাসে বিরক্ত করছো কেন? Why are you disturbing in the class? Why are you disturbing in the class? লিমাযা দরাবতাহু, তাকে মেরেছ কেন? লিমাযা কেন, দরাবতা তুমি মেরেছ, হু তাকে। তো লিমাযা দরাবতাহু, তাকে মেরেছ কেন? Why have you beaten him? ইংলিশে বলতে পারি why have you beaten him? জওয়াবুকা লাইসা দবতান, তোমার উত্তর যথাযথ হয়নি। জওয়াবুকা তোমার উত্তর, জওয়াবুন উত্তর, কা তোমার, তো জওয়াবুকা তোমার উত্তর, লাইসা হয়নি, দবতান যথাযথ। তো জওয়াবুকা লাইসা দবতান, তোমার উত্তর যথাযথ হয়নি। ইংলিশে বলতে পারি your answer is not to the point. Your answer is not to the point. লিমাযা আনতা খাইফ, তুমি ভীত কেন? লিমাযা কেন, আনতা তুমি, খাইফ ভীত। তো লিমাযা আনতা খাইফ, তুমি ভীত কেন? ইংলিশে বলতে পারি পারি why are you afraid? ইংলিশে বলতে পারি why are you afraid? কুন আলা মা ইরাম, স্বাভাবিক হও। কুন হও, আলা মা ইরাম স্বাভাবিক। আলা মা ইরাম বাক্যটি একটি ফ্রেজ, এটি স্বাভাবিক হওয়া, নর্মাল হওয়া, ওকে এই জাতীয় ভাবার্থ বোঝানোর জন্য ব্যবহার হয়। তো কুন আলা মা ইরাম, স্বাভাবিক হও। ইংলিশে বলতে পারি be easy on yourself. Be easy on yourself. তো ধন্যবাদ সবাইকে আজকের ক্লাসে মনোযোগ দিয়ে বাক্যগুলো শোনার জন্য। আমরা পরবর্তী ক্লাসে আরও দশটি বাক্য নিয়ে উপস্থিত হব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।